মাত্র পাঁচ মিনিটে ঘরে থাকা উপকরণ দিয়ে তৈরি করে নিতে পারবেন রেস্টুরেন্টের সিক্রেট মেয়োনিজ। এই মেয়োনিজটা তৈরি করার পর এর স্বাদ একদম রেস্টুরেন্টের মেয়োনিজের মতোই হবে। একটা বাটির মধ্যে প্রথমে একটা ডিম ভেঙে নিয়েছি, এর মধ্যে দিয়েছি এক টেবিল চামচ চিনি, খুব সামান্য পরিমাণে একটু লবণ দিলাম, সেই সাথে দিয়েছি দুই টেবিল চামচ গুঁড়া দুধ। আমি এখানে থ্রি ফোর্থ কাপ তেল নিয়েছি, মানে এক কাপের চার ভাগের তিন ভাগ। এবার এখান থেকে অর্ধেকটা তেল দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়া হয়ে গেলে এবার খুব ভালোভাবে এটাকে ফেটিয়ে নিচ্ছি। আজকের মেয়োনিজটা তৈরি করার জন্য আমি ইলেকট্রিক বিটার ব্যবহার করেছি, তবে আপনারা চাইলে খুব সহজে এটা ব্লেন্ডারেও তৈরি করতে পারেন। খুব ভালোভাবে মিশ্রণটাকে ফেটিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত চিনি ভালোভাবে গলে যায়। এবার বাকি যে তেলটুকু আছে সেই তেলটুকুকে অল্প অল্প করে দিতে হবে আর এভাবে করে ফেটিয়ে নিতে হবে। কোনোভাবে কিন্তু তেলটা একেবারে দিবেন না, তাহলে কিন্তু মেয়োনিজটা খেতে ভালো লাগবে না। অল্প অল্প করে দিতে হবে আর একটু সময় নিয়ে ফেটিয়ে নিতে হবে। আর এই যে আমরা তেলটাকে অল্প অল্প করে দিচ্ছি আর ফেটিয়ে নিচ্ছি, এতে করে মেয়োনিজটা তৈরি করার টাইমিংটাও বেড়ে যাচ্ছে, যার কারণে মেয়োনিজটা তৈরি করার পর দেখবেন এটা একদম রেস্টুরেন্টের থেকে কিনে আনা মেয়োনিজের মতোই হবে। কিছুক্ষণ বিট করার পর আমি একটা স্প্যাচুলার সাহায্যে চারিপাশের মিশ্রণটাকে মাঝ বরাবর দিয়ে এনে দিয়েছি, তারপর আবারও বিট করে নিচ্ছি। এই মিশ্রণটাকে বেশ অনেকটা সময় নিয়েই ভালোভাবে ফেটিয়ে নিতে হবে, তাহলে মেয়োনিজের টেক্সচারটা একদম পারফেক্ট আসবে। বিট করার একটা পর্যায়ে দেখবেন মিশ্রণটা অনেকটা ঘন থকথকে হয়ে আসবে আর তখনই বুঝতে হবে মেয়োনিজটা তৈরি হয়ে গেছে। প্রায় পনেরো মিনিট বিট করার পর দেখতেই পাচ্ছেন মেয়োনিজটা কিন্তু একদম রেডি আর এটা কিন্তু পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। আপনারা যদি ব্লেন্ডারেও এই মেয়োনিজটা তৈরি করেন সেক্ষেত্রে দশ থেকে পনেরো মিনিটের মতো এভাবে করে বিট করে নেবেন, তাহলে দেখবেন খুব সুন্দরভাবে মেয়োনিজটা তৈরি হয়ে গেছে। এরই মধ্যে কিন্তু মেয়োনিজটা পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে আর দেখতেই পাচ্ছেন চামচের মধ্যে মেয়োনিজটা কত সুন্দরভাবে আটকে আছে আর এটা কতটা ঘন থকথকে হয়েছে। এবার তৈরি করা এই মেয়োনিজটা আমি একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। আমি একটা চামচের সাহায্যে একটু দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন এটা কতটা ঘন আর থকথকে হয়েছে, সেই সাথে এর টেক্সচারটাও একদম রেস্টুরেন্টের মেয়োনিজের মতো মনে হচ্ছে। আর এটা বাড়িতে বানানোর পর কেউ বুঝতেই পারবে না এই মেয়োনিজটা আপনি ঘরে তৈরি করেছেন। পিৎজা বা বার্গার তৈরি করার ক্ষেত্রে আপনারা কিন্তু খুব সহজেই এই মেয়োনিজটা তৈরি করে ব্যবহার করতে পারেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।